রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অ্যাপাচি RTR 2V 2021-এর ঘোড়া লোগো, ম্যাট রেড কালার, যেটা RTR জগতে সবচেয়ে বেশি চয়েস হয় এই বাইকটি, সেটা হচ্ছে এইটি। তো এই বাইকটির ইঞ্জিনের কোয়ালিটি শোরুমের কোনো অংশ কম নেই, গ্যারান্টি দেবো, গ্যারান্টি দেওয়া আমি লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকটির ইঞ্জিন আনটাচ ইঞ্জিন শোরুম কন্ডিশন। তো এই বাইকটি আসলে শোরুম কন্ডিশন ইঞ্জিন আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। জি, প্রথমে সামনে টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ারটা দেখেন, অরিজিনাল টায়ার, অরিজিনাল মাডগার্ড। তো এই টায়ারটা এখন পর্যন্ত 30,000 কিলো চালাতে পারবেন, ঠিক আছে। এবং এই বাইকটির হাইড্রোলিকটা দেখেন, এইভাবে আঙুল দিয়ে চেক করে নেবেন যে তেমন কিন্তু ক্ষয় যায় না, হালকা একটু ক্ষয় গেছে যেহেতু চলছে বাইকটি, দুটি সকাপ সহ। এবং সামনে দিকে পড়ে নেই, এই প্লেটটাই প্রমাণ, হেডলাইটের গ্লাসটাও প্রমাণ, দেখেন ফুল ফ্রেশ, উপরে গ্লাসটা সহ। এই সাইডে একদম নিখুঁত ম্যাট রেড কালার, আগুনের মতো কিন্তু বাইকটি কোয়ালিটি, সিগন্যাল লাইট সহ একদম ফুল ফ্রেশ। এবং দুটি লুকিং গ্লাস আপনাদেরকে কিনে দেওয়া হবে নতুন। এইটা এই সাইডে সব কিছু কিন্তু ফুল ফ্রেশ আছে। টাঙ্কিটা দেখেন, একটা খুঁত ধরতে পারেন কিনা, একদমই নিখুঁত টাঙ্কি, একদম নিখুঁত টাঙ্কি, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নতুনই মতো, ফার্স্ট পার্টির বাইক। মাঠগাটটা বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন যে কোনো একটা শোরুমে গিয়ে চেক করবেন, নাটের দিক থেকে চেক করবেন, খোলার দিক থেকেও চেক করবেন, আনটাসের দিক থেকেও চেক করবেন, কালারের দিক থেকেও চেক করবেন, সাউন্ডের দিক থেকেও চেক করে নেবেন। যদি 19-20 হয় গাড়ি ব্যাগ দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন ইনশাল্লাহ। সাইড কভারটাও দেখেন একদমই সুপার ফ্রেশ, প্রতিটা অংশ সিট থেকে নিয়ে এদিকে দেখেন কি নিখুঁত, প্রথম মালিকের বাইক, যার কারণে এত একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে বাইকটি। আসলেই আমি বেচার উদ্দেশ্য নয়, কথাটা বাস্তব বলতেছি। বাইকটি হাজারে ওয়ান পিস, হাজারে ওয়ান পিস এই বাইকটির কোয়ালিটি। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান ডে সমস্যা আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ আপনাদের নিজ নামে পরিবর্তন করে দিব, আর যখন পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরে নিখুঁত, একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন অরিজিনাল টায়ার এবং সুপার ফ্রেশ। এই সাইডে অংশগুলো দেখেন একদম নিখুঁত, কোনো সাইডে একটা সরিষার দানা পরিমাণ দাগ পাবেন না। দেখেন সাইড কভার, মাডগা, পাওদানি, সাইলেন্সারটা দেখেন একদমই নিখুঁত, সাইলেন্সার একদম নিখুঁত, ঠিক আছে। দেখেন টাঙ্গির এই সাইডটা দেখেন, নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন, ফুল ফ্রেশ, একদম নিখুঁত মানে ফুল ফ্রেশ, শোরুম কন্ডিশন টাঙ্কি, শোরুম কন্ডিশন ইঞ্জিন, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডের ইঞ্জিনটা দেখেন একদম শোরুম কন্ডিশন হবে ইনশাল্লাহ। যে বাইকের ইঞ্জিন গার্ড নিখুঁত থাকে মনে করবেন বাইকটি ইউজ কম করা হয়েছে, বাম্পার সহ। এই সাইডে হ্যান্ডেল, এটা সিগন্যাল লাইট সব কিছু কিন্তু সুপার ফ্রেশ আছে। 100% গ্যারান্টি সহকারে বলতেছি যে বাইকটা শোরুম কন্ডিশন। এখন হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন মিটার সহ। তো এখন যাই বাইকটি সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ড কোয়ালিটি শুনছেন, আমি এমনি এমনি কিন্তু বলি নাই হাজারে ওয়ান পিস, হাজারে ওয়ান পিস বলছি, 100% গ্যারান্টি। তো এই বাইকটি এখন দামে আসবো। এই বাইকটির দাম 1,25,000 টাকা ফিক্সড। এই দামে যারা নেবেন তারাই ফোন দিবেন, অনার্থক 500 টাকা কমায় আমাকে লজ্জিত করবেন না। যারা এই দামে নিতে পারবেন তারাই ফোন দিবেন দয়া করে।